কে কে আছো তাড়াতাড়ি জয়েন করে নাও। আমি দেখো চলে এসেছি লাইভে। হ্যালো হ্যালো হ্যালো, কে কে আছো অনলাইন চলে এসো। আজকে আবার অনেকদিন পর লাইভে এলাম, কে কে আছে জয়েন করে নাও, ঝটাপট জয়েন করো। কে কে আছো লাইভে ঝটাপট জয়েন করো। অনলাইন কে কে আছে ঝটপট জয়েন করো। সবার প্রথমে ইউটিউবে জানাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। তাড়াতাড়ি করে সব জয়েন করো। কে কে আছো, কারা কারা অনলাইন আছো ঝটপট জয়েন করো। আজকে আবার অনেকদিন পর এলাম লাইভে, সবাই ঝটপট করে জয়েন করো। কারা কারা অনলাইন আছে একটু ঝটপট করে জয়েন করো। Hello hello hi hello hello hello, কে কে আছে তাড়াতাড়ি করে জয়েন করো। আমি লাইভে এসে তোমার সঙ্গে কথা বলতে, তোমরা সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি কে কে আছে ঝটাপট জয়েন করো না। কে কে আছে একটু ঝটাঝট জয়েন করো। আমি কিন্তু চলে এসেছি তোমার সঙ্গে লাইভে কথা বলতে। কে কে আছে একটু ঝপাঝপ জয়েন করো। বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণের জন্য এসেছি, সবাই তাড়াতাড়ি করে জয়েন করো। কে কে আছে ঝটপট জয়েন করো। কে কে আছে ঝটাপট জয়েন করো। হ্যালো, সবাই সবাই কে কে আছে ঝটপট চলে এসো। আমি কিন্তু চলে এসেছি আজকে লাইভে, অনেকদিন পরে এসেছি। সবাই তাড়াতাড়ি করে জয়েন করো। কে কে আছে একটু ঝপাঝপ জয়েন করো। সবাই কিন্তু তাড়াতাড়ি করে জয়েন করে নাও, একটা করে লাইক দিয়ে সবাই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? কারা কারা জয়েন করবে সবাই কিন্তু একটা করে লাইক দিয়ে কমেন্ট করো। কারা কারা জয়েন করছে সবাই কিন্তু একটা করে লাইক দিয়ে কমেন্ট করো। আমি কিন্তু চলে এসেছি তোমার সঙ্গে কথা বলতে লাইভে। বাবা বোন তুমি কেমন আছো বলো? অনেকদিন পর এসেছি লাইভে, অনেকদিন পর এসেছি। কেমন আছো বলো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। হ্যালো, ফাইন, আচ্ছা ঠিক আছে, খুব ভালো আছো তাহলে সেটাই ভালো। সবাই সবাইকে হ্যালো হাই, সবাইকে হ্যালো হাই, সবাই তাড়াতাড়ি করে একটা করে লাইক দিয়ে কমেন্ট করো। সবাইকে বলবো একটা করে লাইক দিয়ে কমেন্ট করো, সবাই একটা করে লাইক দিয়ে কমেন্ট করো। সবাইকে বলবো অনেকদিন পরে এসেছি লাইভে, বেশিক্ষণের জন্য আসেনি, তো এসেছি তোমার সঙ্গে একটু দেখা করতে, গল্প করতে এলাম। সবাই তাড়াতাড়ি করে অনেক অনেক কমেন্ট করো, অনেক অনেক কমেন্ট করো। আচ্ছা কি হয়েছে তোমার ছেলে না মেয়ে? বেবি বয় না বেবি, কোনটা হয়েছে বলো? অনেক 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 কংগ্রাচুলেশন, অনেক অনেক। এবার মিষ্টিটা পাঠিয়ে দাও, ঠিক আছে? এবার মিষ্টিটা পাঠিয়ে দাও। ফোর মান্থস, ও বাবা চার মাসে হয়ে গেল, খুব ভালো খুব ভালো। মিষ্টিটা পাঠিয়ে দাও এবার, এবার মিষ্টিটা পাঠিয়ে দাও, ঠিক আছে? মাসি হয়ে গেছে, মিষ্টি পাঠিয়ে দাও। সবাই সবাই অনেকদিন পরে এসেছি, তাড়াতাড়ি করে অনেক লোক সবাই জয়েন করো, অনেক অনেক কমেন্ট করো। হাই উঠছে বাবা। সবাই বেশি করে কমেন্ট করে, একটা করে লাইক দিয়ে সবাই কিন্তু কমেন্ট করবে। আমার কিন্তু পুরোনো কথাটাই ফিরে এসেছি, সবাই কিন্তু একটা করে লাইক দিয়ে কমেন্ট করো, ঠিক আছে? কারা কারা আছে একটা করে লাইক দিয়ে কিন্তু কমেন্ট করো। আমি অনেক দিন পর তোমার সঙ্গে লাইভে কথা বলতে এসেছি, তাই না? কি when and how many hours does the sun is rise, sunrise sunrise মানে আমি অতটাও ইংলিশে নয়, পড়তে পারছি একটু একটু, কিন্তু বেশি আবার জানি না, ঠিক আছে? কে কে আছে সবাই কিন্তু তাড়াতাড়ি করে কমেন্ট করো, যারা যারা আছে একটু কমেন্ট করে দাও, আমি কিন্তু খুব খুশি হব। সবাই হ্যালো হাই, সবাইকে হ্যালো হাই, সবাই কেমন আছে বলো? আমি অনেকদিন পরে এসেছি লাইভে, আবার একদিন মাঝে এসেছিলাম, আবার এসেছি। সবাই তাড়াতাড়ি করে কমেন্ট করো। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? কারা কারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি সাবস্ক্রাইব করে দিও। আর আমার সব ভিডিও দেখবে, আমার সব ফানি ভিডিও।
কামিং। আচ্ছা যাবো পরে, পরে যাবো। তো সবাই সবাইকে বলবো যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকো। আমার যত হচ্ছে যে আমার সব ফানি ভিডিও সবাই দেখবে, সবাইকে শেয়ার করে দেবে, ঠিক আছে? আমার সব ফানি ভিডিও সবাইকে দেখার মতোই ভিডিও, তোমরা সবাই কিন্তু সবাইকে নিয়ে সবার কাছে শেয়ার করতে পারবে, ঠিক আছে? সবাই দেখতে পারবে, কোনো খারাপ ভিডিও নেই, তোমরা অবশ্যই দেখো, সব ফানি ভিডিও, ঠিক আছে? সবাই দেখবে, সবাইকে শেয়ার করে দেবে। I will work মানে মতলব বাংলায় বলো না গো বোন, বাংলায় বললে আমি সব ভালোভাবে পড়তে পারি। কারা কারা কমেন্ট করতে চাও সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই হচ্ছে যে কমেন্ট করো, তাহলে সবাই কমেন্টের উত্তর আমি দেবো, ঠিক আছে? হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো, সবাই তাড়াতাড়ি করে কমেন্ট করো। কারা কারা আছো অনলাইনে সবাই চলে এসো আমার লাইভে, আর সবাই মিলে কমেন্ট করো, ঠিক আছে? বাংলাতে আসবে, চলে এসো তাড়াতাড়ি। তুমি তো বাংলাদেশে থাকো, আমি তো জানি তুমি বাংলাতে আসবে, চলে এসো আমাদের দেশে। তুমি তো বাংলাদেশে থাকো, তাই তো? চলো চলো, আর কে কে আছে তাড়াতাড়ি করে কমেন্ট করো। একজনই কিন্তু কমেন্ট করছে, আমার একটা বোনই কমেন্ট করছে, আর কেউ কমেন্ট করছে না। সবাই কোথায় গেলে গো? সবাই কমেন্ট করো, সবাইকে আমি বলছি হ্যালো হাই। ও সিস্টার, ও গো সিস্টার কি বলো, আমি তো বললাম আমি তো বাঙালি, তুমি তো বাংলাদেশে থাকো, আমি জানি। বাংলা, তুমি বাংলাতে আসবে বলছো তো আসো, আমি তো এটাই বলছি। তুমি বাংলাতে বলো, আমি বুঝতে পারছি না। আর কে কে আছে তাড়াতাড়ি করে জয়েন করো, আর কে কে আছে একটু ঝটাপট করে জয়েন করো। আমি কিন্তু আজই তোমার সঙ্গে কথা বলার জন্য এখানে বসে আছি। তো কারা কারা আছে সবাই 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 তাড়াতাড়ি করে জয়েন করে কমেন্ট করো। কে কে আছে জয়েন করে কমেন্ট করো, ঠিক আছে? কারা কারা আছে একটু জয়েন করে কমেন্ট করো। হ্যালো, হ্যালো হাই, কারা কারা আছে একটু তাড়াতাড়ি করে জয়েন করে কমেন্ট করো। কারা কারা আছে একটু জয়েন করে কমেন্ট করো। আমি কিন্তু আছি তোমার সঙ্গে কথা বলার জন্য। যারা যারা আমার ভিডিওগুলো এখনও দেখোনি সবাই দেখে নিও, কারণ আমার সব কমেডি ভিডিও তোমাদের সবাই কিন্তু খুব ভালোই লাগবে, কারো খারাপ লাগবে না, কারণ আমার সব কমেডি ভিডিও তোমরা অবশ্যই দেখো সবাই। সবাই আর কে কে আছে তাড়াতাড়ি জয়েন করো, আর কে কে আছে একটু ঝটাপট জয়েন করো না। আমি কিন্তু আছি এখনও পর্যন্ত তোমাদের সঙ্গে কথা বলার জন্য। বেশিক্ষণ হয়তো থাকবো না, আধ ঘন্টার জন্যই এসেছি লাইভে, কিন্তু তোমাদের সঙ্গে একটু কথা বলতে ইচ্ছা করলো তাই জন্য চলে এলাম লাইভে। তোমরা তাড়াতাড়ি করে সবাই ঝটপট করে জয়েন করে নাও। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সবাইকে বলছি। আর যারা এখন দেখতে পাচ্ছ না আমার লাইভটা, তবে তোমরা অবশ্যই পরে দেখে নিও, পরে দেখা যাবে, সবাইকে পরে শেয়ারও করা যাবে, ঠিক আছে? তোমরা যারা যারা এখন ব্যস্ত আছো, কাজে আছো, তোমরা অবশ্যই পরে আমার ভিডিওটা, লাইভ ভিডিওটা দেখবে আর সবাইকে শেয়ার করে দেবে, ঠিক আছে? সবাইকে শেয়ার করে দেবে, সবাইকে। হ্যালো, আর কে কে একটু জয়েন করে নাও না গো। হ্যালো হাই, আর কে কে আছে তাড়াতাড়ি করে জয়েন করে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট না করলে ভালো লাগে না। যারা যারা আছে কমেন্ট করে দাও। হ্যালো, কারা কারা আছে কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট করলে ভালো লাগে না, কিন্তু ভালো লাগে না, ঠিক আছে? কমেন্ট যারা করবে তাদের সঙ্গে আমি কথা বলতে ভালো লাগে, কমেন্ট করতে থাকো।
হ্যালো, কেউ কি নেই? কেউ যদি থাকো কমেন্ট করো, কেউ যদি থাকো কমেন্ট করো। আমি কিন্তু চলে এসেছি তোমার সঙ্গে লাইভে কথা বলতে। কে কে আছো তাড়াতাড়ি করে ঝটপট করে কমেন্ট করো। কে কে আছো একটু ঝটাপট জয়েন করে কমেন্ট করো। বেশিক্ষণ না, আমি আধ ঘন্টার জন্য এসেছি তোমার সঙ্গে কথা বলতে। দেখি কে কে আছো। কেউ কি কমেন্ট করবে না? হ্যালো হ্যালো হাই, কে কে আছো তাড়াতাড়ি সবাই সবাই জয়েন করো সবাই। কে কে আছে একটু ঝটপট করে জয়েন করে কমেন্ট করো। আমি কিন্তু আছি তোমার সঙ্গে কথা বলার জন্য, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না। আমি আছি, সবাইকেই বললাম আমার ভিডিওগুলো সবাই দেখে নেবে। আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা এখনও হচ্ছে যে আমার লাইভে আসতে ইচ্ছুক, আমার লাইভে চলে এসো সবাই, যারা যারা অনলাইনে চলে এসো। আর হচ্ছে যে যারা আমার ভিডিও এখনও দেখোনি অবশ্যই দেখে নাও, কারণ কি আমার সব কমেডি ভিডিও, একটাও খারাপ ভিডিও নেই। আমার সব হাসির ভিডিও, সবাইকে নিয়ে দেখতে ভালো লাগবে, হাসির ভিডিও, ঠিক আছে? সবাই হাসবে। যখনই কারো মন খারাপ হবে আমার ভিডিওগুলো দেখে নেবে। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার প্রতিদিন তো ভিডিও আসেই, সব ফানি ভিডিও, সবাই খুব ভালো লাগবে। আর যারা এখন এই যে আমার লাইভটা দেখতে পাচ্ছ না, কোনো চিন্তা করার দরকার নেই, তোমরা পরে আমার লাইভটা দেখে নিতে পারবে, আবার উপরন্ত সবাইকে শেয়ার করতে পারবে, ঠিক আছে? পরে আমার লাইভটা দেখে নেবে, সবাইকে শেয়ার করে দেবে। এখন যারা কাজে বিজি আছো, ব্যস্ত আছো, দেখতে পাচ্ছ না, কোনো ব্যাপার না, পরে আমার লাইভটা দেখে নিও।
চলো চলো, আর কে কে আছে তাড়াতাড়ি করে জয়েন করে নাও না গো। কে কে আছে ঝটপট করে জয়েন করে কমেন্ট করো। আর কে কে আছে ঝটপট করে জয়েন করে কমেন্ট করে নাও। আমি কিন্তু এখনও তোমাদের সঙ্গে কথা বলার জন্যই বসে আছি, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি করে জয়েন করে কমেন্ট করো, তোমাদের সঙ্গে কথা বলার জন্যই আমি আছি এখনও। চলো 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 তাড়াতাড়ি, সবাই সবাই কে কে আছে একটু ঝটাপট করে কমেন্ট করো না গো। কমেন্ট না করলে ভালো লাগে না। একটা করে লাইক দিয়ে কমেন্ট করো, সবাইকেই বলবো। আমার লাইভে যারা যারা আছো তোমরা অবশ্যই জানো, একটা করে লাইক দিয়ে সবাই কমেন্ট করো। সবাই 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 একটু তাড়াতাড়ি করে জয়েন করে কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়ার জন্য আমি বসে আছি। তোমরা কে কোথা থেকে জয়েন করছো অবশ্যই বলো। আমি তো গোয়া থেকে, তোমাদেরকে প্রথম থেকেই জানাও তোমরা, আমি গোয়া থেকে লাইভ করছি। তোমরা কে কোথা থেকে জয়েন করছো অবশ্যই বলো। তোমরা কে কোথা থেকে জয়েন করছো অবশ্যই বলো। আমি তো গোয়া থেকে। আর তোমরা যারা যারা জয়েন করছো সবাইকে হ্যালো হাই, হ্যালো হাই। তোমরাও একটা করে হাই লেখো, হ্যালো হাই লেখো। তোমাদের সবাইকে হ্যালো হাই, তোমরা হাই লেখো, হ্যালো লেখো। সবাই কোথায় গেলে তাড়াতাড়ি করে সবাই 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 একটা করে লাইক দিয়ে দাও। উপরে দেখো লাইক চিহ্ন আছে, একটা করে লাইক দিয়ে কমেন্ট করো। সবাইকে বলবো একটা করে লাইক দিয়ে কমেন্ট করো। আমি কিন্তু সবাইকেই বলছি একটা করে লাইক দিয়ে দাও, কমেন্ট করো। ওই দেখো লাইক চিহ্ন আছে, একটা করে লাইক দিয়ে কমেন্ট। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। হ্যালো, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, কমেন্ট করলে আরও ভালো লাগতো। তোমরা কেউ কমেন্ট করছো না বলে আমি বসে বসে লেবু ছাড়িয়ে খেয়ে নিচ্ছি। এই দেখো কমলা লেবু ছাড়াচ্ছি, কে কে খাবে চলে এসো।
হ্যালো, সবাই তাদের চলে এসো, সবাই সবাই তাড়াতাড়ি করে কমেন্ট করো, কেউ কমেন্টের বালাই নেই। হ্যালো হ্যালো হাই, আমি কিন্তু বেশিক্ষণ নেই, আমি কিন্তু আর যে দশ মিনিট থাকবো। তোমরা যারা যারা ইচ্ছা আছে কমেন্ট করো, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আমি সবাইকেই বলছি। আর যে যারা এখন দেখতে পাচ্ছ না আমার লাইভটা পরে দেখে নিও, সবাইকে শেয়ারটা করে দিও, ঠিক আছে? চলো চলো চলো, কমেন্ট কেউ করবে না তো? তোমরা ঠিক করে নিয়েছো, ঠিক আছে, কমেন্ট করতে হবে না, সবাই এমনি বসে থাকো। হ্যালো, একটা করে বললাম তোমরা সবাই কমেন্ট করো কমেন্ট করো, কেউ কমেন্ট করলে না। একটা করে বললাম লাইভটা যদি কেউ পারো আমার লাইভটা শেয়ার করে দাও, কেউ করলে না। কিন্তু এখন যারা দেখতে পাচ্ছ না পরে কিন্তু অবশ্যই লাইভটা দেখে নিও, ঠিক আছে? এইটা অন্তত করো আর সবাইকে শেয়ার করে দিও। আর সবাই আমার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখো, সব কমেডি ভিডিও সবাইকে শেয়ার করে দেবে।
Hello, hi, bye bye. চলো চলো, আর কেউ আছো? নাহলে লাইভটা শেষ করে দেবো। কেউ যেখানে কমেন্ট ফমেন্ট করছো না, কিছু করার নেই, লাইভটা শেষ করে দেবো। কেউ যদি থাকো তো হ্যালো হাই লেখো, নাহলে লাইভটা শেষ করে দেবো। কেউ আছো? না, কেউ নেই, চলো বাই বাই। কমেন্ট করলে কমেন্টগুলো পড়তে ভালো লাগে, কিন্তু তোমরা যদি না কমেন্ট করো তাহলে কি ভালো লাগে বলো? ওই জন্য তো বলছি কমেন্ট করলে ভালো লাগে। কারেন্টটাও খুব দমা হচ্ছে, কারেন্টটা মনে হচ্ছে চলে যেতে পারে, তাই জন্য একটু ফোনটা চার্জে লাগাতে হবে। তো চলো বাই বাই করে দিই তোমাদেরকে, আমি ফোনটাকে চার্জে লাগিয়ে দিই, কীরকম আওয়াজ হচ্ছে টক টক করে। ভেবেছিলাম তিরিশ মিনিট লাইভটা করবো, কিন্তু তোমরা কেউ নেই, কী করবো থেকে? কেউ আসছোই না, কথা বলছে না, মানে কমেন্ট করছে না। কমেন্ট করলে কমেন্টের উত্তর তো দিতাম, কেউ কমেন্ট করছে না, ভালো লাগবে না। চলো বাই বাই।